এই
এই ওই বেটা, কি ঘুমালো ঘুমাইতেছে। ওই বেটা, ওই বেটা, কি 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 এই আপনাকে, এই ইয়া আপনাকে কে? আমি মস্কো বড্ডা মস্কো। এই আমার তো বিশ্বাস হয় না আপনি বড্ডা মস্কো। আপনার তো দেখা মনে হইতেছে কালাসান। আজকাল দেখতেছি মানুষও ভূতের মজা নেয়। আপনি কে? আপনি ভূত? না, আমি তো ফুত, আপনি তো সেরা। এই না কি কয় আপনি? বিয়া আপনি সাথে দিকে আজ আজকে তগ বাসায় দই রান্না হয়েছে না? দই আর মিষ্টি রান্না হয়েছে না? আপনি কেমন জানলেন?
ভূতেরা সবই জানে। আ আ আ আ। আমি সব গন্ধ পায়া পায়া গেছি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা যাক, আপনি জানেন কেমনে জানছেন এটা আমি বুঝছি। এখন তাহলে আপনার এগুলো দিয়ে কাজ কি?
কে বাসায় যা খাবো, সমস্যা কি? আমারও বউ বাচ্চা আছে। আমার ভূত হয়ে কি হয়েছে? আমারও বউ বাচ্চা আছে।
এ সুখে থাকতে ভূতে কি এটা জানোস? তবে জানোস কেন বলছি?
কেন বলেছেন মহারাজা ভিক্টোরিয়া?
এটা রানী, এটা রাজা না, এটা রানী। ভালো কিছু তবে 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 কষ্ট দেওয়ার জন্য আমি এই কথাটা।
হ্যাঁ, এটা শুনলে একটা কথা বলে বোঝা গেল।
শোনেন, আপনারা যখন অন্য কারো দোষ দেবেন, অন্য কেউ যদি খারাপ কাজ করে, তাহলে আপনারা সবসময় এটাই বলেন, সুখে থাকতে ভূতে কি না। ভাই সত্য কথাই বলি, এখন আপনি আসছেন কেন? আপনি দই খাবেন, মিষ্টি খাবেন?
এখন কি আপনি দই মিষ্টি খাওয়ার জন্য আসছেন? আর কত খাবো দই মিষ্টি?
মানে আপনি মিষ্টি দই মিষ্টি খাইছেন? আপনি জানেন না আমি অলরেডি মিষ্টি, আপনি কিচ্ছুই জানেন না। তা শুনেন, আমি মিষ্টি খাইছি, মিষ্টি আবার আমার বাসায় অনেক আসছে বা বউ বাচ্চা খাইতেছে। আমিও মিষ্টি খাইছি, এখন দই দিয়ে আসতে গেছি। কয় পিস কয় পিস মিষ্টি খাইছে? মিষ্টি তো ছিল আঠাশ পিস, আপনি কয় পিস খাইছেন? ও মা, আমি তো সব মিষ্টি খাই ফেলছি, আমি তো আঠাশ পিসই খাইছি।
Twenty eight pieces. এবার বলে কি, সব মিষ্টি যদি খাই তার মেহমানের জন্য রাখছি কি?
ভাই তার জন্য ভাই খুবই দুঃখিত।
ভাই আপনার দুঃখিত দিয়া কি ভাই আমি পানি খাবো? ভাই আপনার আমার মিষ্টি দেন। ভাই আপনার আমি মিষ্টি দিব কেমনে? আমার তো সব পাকস্থলীতে জমে আছে। ভাই আপনি কি আমি বমি করে দিব? যা মিষ্টি দেওয়ার দরকার মিষ্টির টাকা দেন। ভাই মিষ্টির টাকা দিব না। বুঝতে ভাই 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 ওখানে ভাই মিষ্টি ভাই সব মিষ্টি ভাই। কই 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 কই? হ্যাঁ বাক্সা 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 বাক্সা।